নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আজ চলে এসেছি বুদ্ধদেব বসুর লেখা সরস্বতী পুজোর পদ্য একটি সুন্দর ছড়া নিয়ে। সরস্বতী পুজোর পদ্য। বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান? বিদ্যে যদি বলো তবে গণেশ কি কিছু কম যান? সরস্বতী কি করেছেন? মহাভারত লেখেননি, ভাব দেখে তো মনে হচ্ছে মনে তর্ক করাও শেখেননি। তিন ভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্যে, অথচ তার বোনের দিকেই ভক্তি কেন চিত্তে? সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর, বিদ্যা যাকে বলে তারই আর একটি নাম সুন্দর।